প্রতিটা মোবাইল কেনাকাটি করবেন এবং মোবাইলের উপর থাকবে 1.5 বছরের ওয়ারেন্টি। সব থেকে বেশি শেয়ার হবে যেই পেজ থেকে বা প্রোফাইল থেকে এবং সেখানে বেশি কমেন্ট আসবে, তাদের জন্য কিন্তু আমরা রেখেছি একটা বিশাল অফার, যেটা হচ্ছে Redmi 11 Prime 6 GB 128 GB, রেডমির 4G model. সমস্ত মডেলের উপর কিন্তু থাকছে ইউপিআইয়ের উপর আপনারা 10% মোবাইল ওয়ার্ল্ড থেকে ক্রয় করলেই ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। পুরো বাস স্ট্যান্ডের সেই মোবাইল ওয়ার্ল্ডে আপনারা ভিজিট করলেই কিন্তু আপনারা সমস্ত রকম অ্যাসেসরিজের উপর পেয়ে যাবেন কিন্তু পুরোপুরি 25% ডিসকাউন্ট। মোবাইলের সঙ্গে থাকছে গিফটের সাথে কিন্তু থাকছে কিন্তু সেই সোনার রিং। মোবাইল ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাই মোবাইল ওয়ার্ল্ডের জন্মদিন ও দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো মোবাইল ওয়ার্ল্ড এই বছর কিন্তু নিয়ে চলে এসেছে বিশাল বিগ ধামাকা অফার নিয়ে আপনাদের সামনে। হ্যাঁ, প্রতি বছরের মতো এই বছরও কিন্তু বিগ ধামাকা অফার নিয়ে চলে এসেছে। জাস্ট দেখতে পাচ্ছেন কত গিফট নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। জাস্ট পুরোপুরি লেভেলের লেভেলের গিফট। আর মোবাইল ইন্ডাস্ট্রিতে এই সর্বপ্রথম কিন্তু নিয়ে এসে চলে এসেছি এই বিশাল বড় অফার, যেটা হচ্ছে যে দাসপুর থানা অন্তর্গত পুরো গৌড়া বাস স্ট্যান্ডের সেই মোবাইল ওয়ার্ল্ড আপনাদের পরিচিত, আপনাদের ভালোবাসা আজকে এই জায়গাতে রয়েছে। সেই উপলক্ষেই কিন্তু আজকে এই দেখতে পাচ্ছেন বিভিন্ন গিফটের সম্ভার নিয়ে এই জায়গায় চলে এসেছি। জাস্ট দেখুন কি কি গিফট রয়েছে আর মোবাইল ওয়ার্ল্ডের এই দুর্গাপুজোয় কি কি ধামাকা দিতে শুরু করেছে। মোবাইল ওয়ার্ল্ড কিন্তু নিয়ে চলে এসেছে পুরোপুরি মার্কেট প্রাইস ও অনলাইনের থেকে কিন্তু প্রচুর কম দামে, অর্থাৎ প্রচুর ডিসকাউন্ট ও প্রচুর অফারের সাথে কিন্তু এই 2025 সালের পুজোটা আপনারা উপভোগ করতে পারবেন। তো চলুন কি কি গিফট নিয়ে এসেছে আপনারা দেখে নেওয়া যাক একবার। মোবাইল ওয়ার্ল্ডে কিন্তু মোবাইল কিনলেই পেয়ে যাবেন প্রচুর ডিসকাউন্ট। হ্যাঁ, প্রতিটা মোবাইল কেনাকাটার সঙ্গে থাকছে তো প্রচুর ডিসকাউন্টই, সাথে আপনারা যদি গিফট নিতে যান তাহলে কিন্তু 3টে 4টে 5টা পর্যন্ত কিন্তু গিফট রয়েছে। মার্কেট ও অনলাইন প্রাইজের থেকে কম দামে। হ্যাঁ, একদম অ্যামাজন, ফ্লিপকার্ট, এছাড়াও আদার্স যে অনলাইন সাইট রয়েছে, তো অনলাইনে কিন্তু কেনাকাটার দিন শেষ। কারণ আপনার এদের এলাকাতেই এই প্রথমবার কিন্তু মোবাইল ওয়ার্ল্ড নিয়ে চলে এসেছে অনলাইনের থেকেও কিন্তু অনেক কম দামে আর অনেক ডিসকাউন্ট নিয়ে। মোবাইলে কি কি থাকছে? হ্যাঁ, মোবাইল কিনলেই কিন্তু পেয়ে যাবেন 3টে 4টে 5টা পর্যন্ত গিফট। মানে দেখতে পাচ্ছেন এখানে কত রকমের গিফট রয়েছে, তার মধ্যে প্রতিটা মোবাইল কেনাকাটার সঙ্গে কিন্তু থাকছে স্টেপ বাই স্টেপ 3টে 4টে 5টা এবং 6টা পর্যন্ত কিন্তু গিফট আমাদের এই মোবাইল ওয়ার্ল্ড থেকে আপনারা পেয়ে যাবেন। থাকছে গিফটের সাথে কিন্তু থাকছে কিন্তু সেই সোনার রিং, অর্থাৎ যে পোলা আংটি হয় সেই পোলার আংটি। এছাড়াও থাকছে হোম থিয়েটার এবং এখানে রয়েছে কিন্তু সেই প্রত্যেককে দেওয়া হবে কিন্তু একটি করে ল্যাপটপ ব্যাগ এবং লেডিসদের জন্য, আমাদের লেডিস ম্যাডামদের জন্য, বৌদিদের জন্য থাকছে লেডিস ব্যাগ। বিভিন্ন রকমের কিন্তু এই লেডিস ব্যাগ এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। পিস, 12 পিস, 10 পিসের কিন্তু সেই লাউ পোলার সেট। এছাড়াও প্রত্যেককে দেওয়া হবে কিন্তু একটি করে নিক ব্যান্ড।
এছাড়াও থাকছে কিন্তু সেই ladies purse, home theatre, nonstick কড়া, এছাড়াও আরও অনেক কিছু। মোবাইল ওয়ার্ল্ডে যদি আপনারা ভিজিট করেন, গৌড়ার বাস স্ট্যান্ডের সেই মোবাইল ওয়ার্ল্ডে আপনারা ভিজিট করলেই কিন্তু আপনারা সমস্ত রকম অ্যাসেসরিজের উপর পেয়ে যাবেন কিন্তু পুরোপুরি 25% ডিসকাউন্ট। হ্যাঁ, অ্যাসেসরিজ বলতে charger, headphone, Bluetooth, neckband, earbuds, mobile charger, সমস্ত কিছুর উপর থাকবে। তো এই অফার শুরু হচ্ছে আমাদের সেই 8ই সেপ্টেম্বর থেকে একদম 31শে অক্টোবর পর্যন্ত কিন্তু চলবে এই অফার, মানে পুজোর শেষ পর্যন্ত কিন্তু এই অফার চলতে থাকবে। যারা ভিডিও আমাদের শেয়ার করবেন, হ্যাঁ, আমাদের এই মোবাইল ওয়ার্ল্ডের ভিডিও যারা যারা শেয়ার করবেন তাদের জন্য কি রয়েছে, আমাদের এখানে কিন্তু ভিডিও শেয়ার করলে প্রত্যেকে পেয়ে যাবেন একটি করে কিন্তু প্লাজা কোম্পানি দেখে নেবেন, প্লাজা কোম্পানি একটি করে হেডফোন ফ্রিতে পেয়ে যাবেন। এছাড়াও বৌদিমণিদের জন্য ও ম্যাডামদের জন্য লেডিস পাস, যাই দেখতে পাচ্ছেন এই যে লেডিস পাস হয়, সেই লেডিস পাস কিন্তু প্রত্যেককে একটা করে দেওয়া হবে যারা যারা আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা যে যত মোবাইল কেনাকাটি করবেন বাজাজ ও টিভিএস ফিনান্সের মাধ্যমে, এছাড়াও ডেবিট ও ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা কেনাকাটি করতে পারবেন। আর 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্টেরও কিন্তু সুযোগ সুবিধা রয়েছে যারা এক্সিস্টিং কাস্টমার হবেন। এছাড়াও কিন্তু আমাদের যাদের ক্রেডিট কার্ড নেই, মানে ক্রেডিট কার্ডে তো এখন বুঝতেই পারছেন পুরোপুরি ঝড় তুলে দিচ্ছে একদম মোবাইলের, পুরো 10% ইনস্ট্যান্ট ডিসকাউন্ট তো সব জায়গাতেই দিচ্ছে, আর আমাদেরও সেটা রয়েছে। কিন্তু যাদের ক্রেডিট কার্ড নেই তারা কিন্তু পেয়ে যাবেন এখান থেকে, অর্থাৎ ক্রেডিট কার্ড না থাকলেও আমাদের কাছ থেকে কিন্তু ফোনপে অর্থাৎ ইউপিআই করেও কিন্তু আপনারা সেই অফারের লাভ উঠাতে পারবেন। তো আপনারা যদি ভিভোর ভি সিরিজের ফোন ক্রয় করেন, ভিভো ভি সিরিজের ফোন ক্রয় করলেই অর্থাৎ ভিভো V50e, V60, বিভিন্ন রকমের ভি সমস্ত মডেলের উপর কিন্তু থাকছে ইউপিআইয়ের উপর আপনারা 10% মোবাইল ওয়ার্ল্ড থেকে ক্রয় করলেই ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। অর্থাৎ ক্রেডিট কার্ড নেই তো কী হয়েছে, আপনারা আমাদের কাছে আসুন, ইউপিআই অর্থাৎ ফোনপে করুন আর আপনারা ডিসকাউন্ট নিয়ে যান। সাথে কিন্তু গিফট তো থাকবেই, 4টে 5টা পর্যন্ত গিফট তো রয়েছেই। আমাদের কাছে শুধু ভিভোই না, Vivo, Oppo, Redmi, Realme, Poco, OnePlus, iPhone সমস্ত ব্র্যান্ডের মডেল কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্যামসাং এস সিরিজের ফোনে, স্যামসাং এস সিরিজের যদি আপনারা ফোন ক্রয় করেন তাহলে কিন্তু একটা বিশাল অপরচুনিটি রয়েছে আপনাদের জন্য। স্যামসাং এস সিরিজের ফোনে ক্রয় করার পর আপনারা কিন্তু জিতে নিতে পারেন স্যামসাং S25 ultra ফোনটি। হ্যাঁ, মোবাইল ওয়ার্ল্ডে কিন্তু চলছে সেই ধামাকাদার অফার।
তো যারা যারা কিন্তু আমাদের এই মোবাইল ওয়ার্ল্ডের ভিডিও, অর্থাৎ এই যে ভিডিও দেখছেন এই পেজ থেকে আপনারা শেয়ার করবেন, সেই সমস্ত শেয়ারের উপর তো গিফট থাকছেই, মানে লেডিস ও ম্যাডামদের জন্য সমস্ত রকমের বৌদিমণিদের জন্য থাকছে সেই লেডিস পার্স ও হেডফোন। আপনারা অল্টারনেট করতে পারেন, হেডফোনের জায়গায় কিন্তু পার্সও নিতে পারেন, পার্সের জায়গায় কিন্তু হেডফোন নিতে পারেন, যারা যারা শেয়ার করবেন তাদের জন্য। আর তারা যদি দোকানে এসে ভিজিট করে কোনো কিছু প্রোডাক্ট কিনেন, মোবাইল ছাড়া আদার্স অ্যাসেসরিজের কোনো কিছু যদি প্রোডাক্ট কিনেন, তার উপর থাকবে কিন্তু 25% ডিসকাউন্ট। মতলব আপনারা যদি 100 টাকা জিনিস কিনেন, মানে 25 টাকা আপনারা ছাড় পেয়ে যাবেন। যদি 1000 টাকার জিনিস কিনেন তাহলে কিন্তু 250 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং যাদের কমেন্ট বেশি আসবে, যাদের শেয়ার থেকে সব থেকে বেশি শেয়ার হবে যেই পেজ থেকে বা প্রোফাইল থেকে, এবং সেখানে বেশি কমেন্ট আসবে, তাদের জন্য কিন্তু আমরা রেখেছি একটা বিশাল অফার, যেটা হচ্ছে Redmi 11 Prime 6 GB 128 GB রেডমির 4G model. এটা আমরা উপহার স্বরূপ কিন্তু তাকে দেওয়া হবে। সেই একজন ব্যক্তি কিন্তু পেয়ে যেতে পারেন এই 11 প্রাইম ফোনটি, যেটার র্যাম রয়েছে 6 GB 128 GB 4G phone. এছাড়াও থাকছে কিন্তু এক্সচেঞ্জ অফার। এ দেখছেন ভাঙা ভাঙা যে ভাঙা টুটা পড়ে যাওয়া ফেটে যাওয়া যে ফোন, সমস্ত রকমের যদি কোনো রকমের ডেড ফোন থাকে তাহলে কিন্তু আমাদের এখানে 1500 টাকা কিলো ধরে কিন্তু সেই মোবাইল নেওয়া হয়। মানে থেঁতা, ব্যাটারি নেই, ডিসপ্লে নেই, বডি নেই, সেই সমস্ত মোবাইল 1500 টাকা কিলো দরে কিন্তু এখানে আমরা সেই মোবাইলগুলো নেবো। এছাড়াও যেইগুলোর কন্ডিশন গুড কন্ডিশন থাকবে, মোটামুটি ব্যাড কন্ডিশন একটু আধটু থাকলেও সেই সমস্ত মোবাইলগুলো কিন্তু আমরা বেস্ট প্রাইস দিয়ে কিনে থাকি। এবং যারা যারা আমাদের কাছে দিয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন এই মোবাইল ওয়ার্ল্ডে। আমাদের ঠিকানা হচ্ছে গৌড়া বাস স্ট্যান্ড, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। আর আমাদের মোবাইল ওয়ার্ল্ড হয়তো বা সবাই জানেন, বা যারা জানেন না অবশ্যই ঝটপট শেয়ার করুন আর চলে আসুন মোবাইল ওয়ার্ল্ডের সেই অফার নিতে। আমাদের এখানে কিন্তু সেই মোবাইল ওয়ার্ল্ড গৌড়াতে সমস্ত রকমের কিন্তু ইএমআই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা বাজাজ, টিভিএস, ডিএমআই সমস্ত রকমের ফিনান্স আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা কিন্তু ফিনান্সে অবশ্যই নিতে পারেন। আর যাদের কাছে টাকা পয়সা নেই ভাবছেন কী করবেন চিন্তা করছেন, অবশ্যই আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার আইডি কার্ড অরিজিনাল নিয়ে চলে আসুন। আর এখান থেকে কোনো টাকা পয়সা না দিয়েই আপনারা মোবাইল ক্রয় করে নিয়ে যেতে পারেন, তবে শর্ত সাপেক্ষে কিন্তু, যদি সিবিল ভালো থাকে তবেই আপনারা কিন্তু পাবেন। আর ভাই সব দিকে বড় অফার যেটা আমরা নিয়ে চলে এসেছি, যেটা মোবাইল ইন্ডাস্ট্রিতে কেউ দিয়েছে বলে আমার মনে হয় না। হ্যাঁ, এই মোবাইল ওয়ার্ল্ড দিতে চলেছে কিন্তু এই বছরের সেই সেরা অফার, যেটা পুজোতে পুরোপুরি 1.5 মাসের মতো রয়েছে সেই অফার, যেটা কিনা পুরোপুরি যত মোবাইল ক্রয় করবেন সমস্ত মোবাইল কিন্তু প্রায় থাকবে 1.5 বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, 18 মাসের ওয়ারেন্টি, ঠিকই শুনেছেন। সমস্ত মোবাইল কোম্পানি থেকে থাকবে কিন্তু 1 বছর, আর আমরা দেবো কিন্তু দোকান থেকে 6 মাস, মানে টোটালি পাবেন 1.5 বছর ওয়ারেন্টি। প্রতিটা মোবাইল কেনাকাটি করবেন এবং মোবাইলের উপর থাকবে 1.5 বছরের ওয়ারেন্টি, সেটাও থাকবে কিন্তু শর্ত সাপেক্ষে।
আপনারা হয়তো চিন্তা করবেন যে কি গিফট দিচ্ছে না গিফট দিচ্ছে। আমাদের গিফটের মধ্যে রয়েছে প্রত্যেককে কিন্তু যারা মোবাইল কিনবেন প্রত্যেককে একটা করে ল্যাপটপ ব্যাগ রয়েছে। আর ল্যাপটপ ব্যাগ যদি না নেন, যদি কোনো বৌদিমণি ওরা আসেন দাদাদের সঙ্গে, তাহলে কিন্তু লেডিস ব্যাগ আমরা রেখেছি, লেডিস ব্যাগ এটা। আর তার সাথে যদি এই ব্যাগ না পছন্দ হয় তাহলে এই রকম ব্যাগ আমরা কিন্তু রেখেছি সমস্ত রকমের। এছাড়াও থাকছে সেই ব্র্যান্ডেড নোভো কোম্পানি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি সে ডিনার সেট, যেটা ব্র্যান্ডেড ডিনার সেট, যেটার বাজার মূল্য রয়েছে প্রায় 750 টাকা। আর 10 পিসের যে এগুলো হচ্ছে 6 পিসের, আর 10 পিসের এগুলোর মূল্য রয়েছে 1400 টাকা আশেপাশে রয়েছে। এবং সাথে রয়েছে সেই রকস্টারের কিন্তু ব্লু নিকব্যান্ড। এছাড়াও রয়েছে কিন্তু সেই সোনার পলার আংটি, এখন যেটা ভাইরাল বুঝতে পারছেন সব জায়গাতেই যেটা চলছে সেই ভাইরাল পলা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু থাকছে সেই হোম থিয়েটার, হ্যাঁ হোম থিয়েটার, যেটা আমাদের ভাইরাল পোলাটা আমি দেখাতে পারছি না, এই জন্য ভাইরাল পোলাটা আমাদের বানাতে দেওয়া আছে, যার জন্য আপনাদেরকে ভাইরাল পোলাটা দেখাতে পারছি না। আর হোম থিয়েটার সেটাও কিন্তু এখনও আসতে বাকি রয়েছে, জাস্ট সেই হোম থিয়েটারটাও আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু গিফটের মধ্যে থাকবেই সেই হোম থিয়েটার, ভাইরাল পোলা, লাউ পোলা সেট, ডিনার সেট। এছাড়াও নন স্টিকের কিন্তু সেই ব্র্যান্ডেড দেখতে পাচ্ছেন জয়েসের কিন্তু এখানে সেই নন স্টিক কড়াই রয়েছে, এটা হচ্ছে ধসা তাওয়া। এছাড়াও এখানে রয়েছে কিন্তু সেই ব্লু লাইনের যে ব্র্যান্ডেড কিন্তু ননস্টিক কিন্তু কড়াই আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এতক্ষণ যে গিফটগুলো আপনারা দেখলেন, গিফটগুলো কিভাবে পাবেন আপনারা? দেখুন, 10 থেকে যদি 14,000 টাকার মধ্যে আপনারা কোনো কিছু মডেল ক্রয় করেন, সেই মডেলের সঙ্গে আমরা পেয়ে যাবেন ব্যাগ, নিক ব্যান্ড এবং টিফিন বক্স। এছাড়াও 14 থেকে অর্থাৎ 15 থেকে 24,000 টাকার মধ্যে যদি আপনারা কোনো কিছু ক্রয় করেন, তাহলে আপনারা পেয়ে যাবেন কিন্তু সেই লাউপোলা ডিনার সেট। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন নিক ব্যান্ড, এছাড়াও থাকবে টিফিন বক্স এবং সাথে থাকবে কিন্তু যে কোনো ব্যাগ, আপনারা অল্টারনেট করে কিন্তু নিতে পারবেন। তো 25 থেকে 35,000 টাকার মধ্যে আপনারা যদি কোনো কিছু মডেল ক্রয় করেন, তার সাথেও কিন্তু পেয়ে যাবেন আপনারা সেই পলার রিং, সোনার পলার রিং। এছাড়াও তার সঙ্গে থাকবে কিন্তু সেই ব্লুটুথ নিক ব্যান্ড, এছাড়াও থাকবে সেই টিফিন বক্স এবং সাথে কিন্তু সেই ব্যাগ থাকবে, আপনারা অল্টারনেটিভ ব্যাগ নিতে পারবেন। এবং 35 থেকে আপ অর্থাৎ 35,000 টাকার উপর যে কোনো আপনারা মডেল নিলে আপনারা তো সেই সোনার রিং পাচ্ছেনই, সোনার আংটি। এছাড়াও সাথে কিন্তু থাকছে সেই ব্লুটুথ নিক ব্যান্ড, ব্যাগ এবং ননস্টিকের কোনো কিছু কড়াই অথবা কোনো লাউপোলা সেট অর্থাৎ লাউপোলা ডিনার সেট। এছাড়াও অল্টারনেটিভ আপনারা হোম থিয়েটারও কিন্তু নিতে পারবেন। আমাদের গিফটগুলো দেখছেন, সমস্ত গিফটগুলো কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি রয়েছে, এখানে নোভো কোম্পানি রয়েছে, এখানে কিন্তু সেই বোরোসিল কোম্পানি রয়েছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্টিল, যেটা হচ্ছে জয়েসের স্টিল রয়েছে, আর এদিকে রয়েছে কিন্তু ব্লু লাইন। এছাড়াও যে হোম থিয়েটার আমাদের আসছে সেটা হচ্ছে ইনটেক্স কোম্পানির হোম থিয়েটার রয়েছে। এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের সেই সোনার পলার আংটি তো রয়েছেই এবং সাথে যারা শেয়ার করছেন তারা তো এই গিফট তো পাচ্ছেনই এবং শেয়ার করার সঙ্গে আরও হেডফোন তো পাচ্ছেনই। তো মোবাইল ওয়ার্ল্ডে আপনারা অবশ্যই আসুন আর ভিজিট করতে পারেন। যে দোকানে আসলেই কিনতে হবে তার কোনো ব্যাপার নয়, দোকানে আসলেই কিন্তু সেই 25% ডিসকাউন্টও আপনারা পাবেনই সমস্ত অ্যাক্সেসরিজের উপর। তো তাহলে দেরি না করে মোবাইল ওয়ার্ল্ড গৌড়াতে আপনারা ভিজিট করুন। আমাদের ঠিকানা হচ্ছে গৌড়া বাস স্ট্যান্ড, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। অর্থাৎ গৌড়া বাস স্ট্যান্ডে আপনারা নেমে যদি বাসে আসেন তাহলে বাস স্ট্যান্ডে নেমে কিন্তু আজুরার দিকে যে রাস্তাটা গিয়েছে, সামনে ফল দোকানগুলো পেরিয়ে জাস্ট 15 সেকেন্ডের রাস্তা, জাস্ট 15 সেকেন্ড, মতলব 30 পা ফেললেই কিন্তু আমাদের সেই মোবাইল ওয়ার্ল্ডের দোকান পেয়ে যাবেন, যেটা হচ্ছে গৌড়া বাস স্ট্যান্ডে অবস্থিত সেই মোবাইল ওয়ার্ল্ড শোরুম। আপনাদের ভালোবাসায় আজকে এই জায়গায় পুরোপুরি সাপোর্ট করবেন আর সাপোর্ট করে আসছেন। তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন 7602208113 এই নাম্বারে এবং 9647253595 এই মোবাইল নাম্বারে আপনারা কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আমাদের ঠিকানা আরেকবার বলে দিই, গৌড়া বাস স্ট্যান্ড থেকে আজরা পলাশপাই যাওয়ার যে রাস্তা রয়েছে, অর্থাৎ গৌড়া বাস স্ট্যান্ডে নেমেই কিন্তু আজরা পলাশপাই যাওয়ার রাস্তার মুখেই কিন্তু রয়েছে এই মোবাইল ওয়ার্ল্ড দোকান।